OnePlus Nord C four Lite five G, এত ছোট ছোট নাম দেন কেন ভাই আপনারা? এত বড় বড় নাম দিবেন যে নাম বলে রিভিউ শেষ। আচ্ছা যাই হোক, এটাই ওয়ানপ্লাসের সেকেন্ড অফিসিয়াল স্মার্টফোন যার অফিসিয়াল প্রাইস ধরা হয়েছে সাতাশ হাজার নয়শো নব্বই টাকা। তো এটা স্পেক সম্বন্ধে আপনারা আগে জেনে ফেলেছেন, তো এইসব নিয়ে বকবক করে সময় নষ্ট করবো না। এই ফোনটা আমি প্রায় দুই দিনের মতো ব্যবহার করেছি। এটার হচ্ছে যে অ্যান্ড্রয়েড ফোরটিন পয়েন্ট ফোরের একটা আপডেট আসছিল, যেটা দিয়েছি, দেওয়ার পরে গ্রিন লাইন আসছে কিনা। এটা ছাড়াও এই ফোনটা দিয়ে গেম প্লে করেছি, ক্যাপকাটে এডিট করেছিলাম। এছাড়াও এই ফোনটার কিছু কিছু ক্রস কাটিং রয়েছে যেটা নিয়ে কেউ কিছু বলে নাই। তো আঠাশ হাজার টাকা প্রাইস পয়েন্টে এই ফোনটা আসলে কেমন হবে, কী কী ক্রস কাটিং আছে, সেই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তাই কোনো রকম কাটাকাটি ছাড়া এই ফোনটা কিনতে চাইলে অবশ্যই ফুল রিভিউ দেখে ফেলেন, অ্যান্ড ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল ওপেন করে রাখবেন। অ্যান্ড সাবস্ক্রাইব করেন না, আপনারা তো কিপটামি করে করবেন কি, সাবস্ক্রাইব কিন্তু করে দিন, এখন না করেন ভিডিও দেখার পরে কিন্তু করে দিন। ও ভাই, এইটা ফোন না অন্য কিছু, এইটার যে ব্লু কালার এটা জাস্ট অসাম। লোকজন এই ফোন না কিনলেও বারবার হাতে নিয়ে নেড়ে চেড়ে দেখতেছিল যে এইটা আসলে এত সুন্দর কেন। কিন্তু এইটা সত্যি যে আমার মতো আপনারাও এইটা প্রথমবার দেখে ছ্যাঁকা খেয়েছেন, কেননা এই ফোনটা দূর থেকে গ্লাসের ফিল দিলেও এটা পুরোটাই plastic build and polycarbonate body. এটার ব্যাকপার্টে ম্যাট ফিনিশ দেওয়া হয়েছে, যেখানে তুমুল আকারে আঙ্গুলের ছাপ পড়ে, তবে ধরে কখনোই পলকা টাইপের লাগে না, আর এটা ধরে প্রিমিয়াম একটা ফিল দেয়। কিন্তু দুঃখজনক হলেও সত্যি যে এটাতে দাগ পড়ে যাবে। বাট এইটার যে ক্যামেরার ডিজাইনটা, এটা অবশ্যই প্রশংসা করার মতো। সাড়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি হওয়ার পরও এটার thickness eight point one millimetre. এখানে অবশ্যই ওয়ানপ্লাস ভালো কাজ করেছে। ওয়েট ডিস্ট্রিবিউশন ভালো ছিল, একশো একানব্বই গ্রাম হইলেও এই ফোনটা হাতে ধরে এত বেশি ওয়েট মনে হয় না, এবং হচ্ছে যে লং টাইম ব্যবহার করতে গিয়েও তেমন কোনো রকম সমস্যা হয় নাই। তবে বড় ফোন ফ্যাক্টর হওয়ার জন্য এক হাতে ব্যবহার করতে গেলে কিছুটা সমস্যায় পড়তে পারে। এখানে আপনারা ডুয়াল সিম ব্যবহার করতে পারবেন, আলাদা করে মেমোরি ব্যবহার করতে পারবেন না, অথবা একটা সিম একটা মেমোরি ব্যবহার করতে পারবেন। ডুয়াল স্পিকার দেওয়া হয়েছে, লাউডনেস ঠিকঠাকই ছিল, তবে বেস কিছুটা কমই মনে হয়েছে। আর এটার যে সাউন্ডটা, এটা আপনারা ফুল সাউন্ডে কিছু শুনলে তখন কিছুটা ডিস্টরশন খেয়াল করবেন। তবে কষ্ট লাগার ব্যাপার হচ্ছে যে এইখানে কোনো রকম সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক দেওয়া হয় নাই, যেটা আঠাশ হাজার টাকা প্রাইস পয়েন্টে অবশ্যই আশা করেছিলাম। তবে ভালো ব্যাপার যে three point five millimetre headphone jack available আছে। অসংখ্য ধন্যবাদ এসকে টেলিকমকে এই প্রোডাক্টটি আমাদেরকে এক্সপিরিয়েন্স করতে দেওয়ার জন্য। তাদের কাছে আপনারা ওয়ানপ্লাস সহ সকল ব্র্যান্ডের স্মার্টফোন পেয়ে যাবেন। এই ফোনটি পারচেস করে জ্ঞানী ভাইয়ের রেফারেন্স দিলে আলাদা করে স্পেশাল গিফট অ্যান্ড ডিসকাউন্টও পেয়ে যাবেন। ওয়ানপ্লাসের নাম শুনলে অনেকেই কিডনিতে হাত দিয়ে বসে থাকে কখন যে গ্রিন লাইন আসবে আর একটা কিডনি দান করতে হবে। তো এইটার কি অবস্থা? এইটাতে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের একটি full H D plus AMOLED display, যার পিপিআই হচ্ছে তিনশো পঁচানব্বই পিপিআই। আর এইটাতে পাঁচশোল ব্যবহার করা হয়েছে।
সত্যি বলতে এই ডিসপ্লেটা enough bright and colourful. AMOLED হওয়ার জন্য একটু বেশি ভাইব্রেন্ট আর পাঞ্চি কালার প্রডিউস করে। আর এটার যে ব্ল্যাক কালারগুলো এটা একটু বেশি ডিপ ব্ল্যাক প্রডিউস করে, যার জন্য ভিডিও দেখার সময় অনেকটাই ভালো লাগে। তবে দুঃখজনক হইলেও সত্যি যে এইখানে আপনারা এইচডিআর এর সাপোর্ট পাচ্ছেন না। এটা ছাড়াও এটা দিয়ে আপনারা ইউটিউবে up to thousand eighty P পর্যন্ত ভিডিও দেখতে পারবেন, যেটা কিনা এই ফোনে একটা ক্রস কাটিংও বলতে পারেন। তবে ভালো ব্যাপার যে এটাতে ব্যবহার করা হয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, যেটা অ্যাকুরেট ছিল, তবে কিছুটা অ্যানিমেশন ডিলে খেয়াল করেছি, আর এটার পজিশনটা কিছুটা নিচে হয়ে গেছে। এইটা ছাড়াও এই ডিসপ্লের একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে এই ডিসপ্লেটা অ্যাকোয়া টাচ সাপোর্টেড, মানে এই ফোনটার ডিসপ্লের উপরে যদি পানি ছিটে ফোঁটা পড়ে তারপরে এটা ভালোভাবেই কাজ করবে। ওয়ান টোয়েন্টি হার্জের হাই রিফ্রেশ রেট দেওয়া হয়েছে, যেটা অ্যাকুরেটভাবে ওয়ান টোয়েন্টি হার্জ পুশ করতে পারে। Day to day multitasking, social media browsing করতে গিয়ে তেমন কোনো রকম লেটেন্সি খেয়াল করে নাই, অনেকটাই স্মুথ ছিল। আর এটার যে চিন অ্যান্ড বেজেল অনেকটাই ন্যারো রাখা হয়েছে, তবে লোয়ার চিনটা যদি আরেকটু ন্যারো রাখা হতো তাহলে দেখতে আরেকটু বেশি ভালো লাগতো। আর যদি প্রোটেকশন নিয়ে বলতে হয় তাহলে এখানে কর্নিং গরিলা গ্লাস লেখা দিছে, এটা ছাড়া হচ্ছে যে কোন জেনারেশন এটা উল্লেখ করে নাই। আর এই পিক ব্রাইটনেস হচ্ছে একুশশো নিটস, যেটা enough bright and indoor and আউটডোরে ভালোভাবে ব্যবহার করতে পারতেছিলাম, এটা নিয়ে তেমন কোনো রকম সমস্যা হয় নাই। এনাফ ভিজিবল ছিল, অনেকটাই ব্রাইট হয়। তবে যখন ডিরেক্ট সানলাইটে ব্যবহার করবেন তখন ফুল ব্রাইটনেসে ব্যবহার করলে তেমন কোনো রকম সমস্যা হয় না, আর ব্রাইটনেস অ্যাডজাস্ট করতেও তেমন কোনো রকম সমস্যা করে না। এই ফোনটির ক্যামেরা পার্টে মেগাপিক্সেল নিয়ে কোনো রকম গিমিক করা হয় নাই, ডুয়াল ক্যামেরা সেটআপ ব্যবহার করা হয়েছে, যার মেন ক্যামেরাতে ব্যবহার করা হয়েছে ফিফটি মেগাপিক্সেলের মেন সেন্সর, যেখানে সোনি সেন্সর ব্যবহার করা হয়েছে। আরেকটা হচ্ছে টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। আর এর ফ্রন্টে আসলেই পাচ্ছেন সিক্সটিন মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, অ্যান্ড এইটা দিয়ে আপনারা up to thousand eighty P thirty এফপিএসে video record করতে পারবেন। তো যদি এর পিকচারগুলো নিয়ে বলতে হয় তাহলে ভালো লাইটিং কন্ডিশনে ঠিকঠাক ছবি ক্যাপচার করে, ডিটেল ডাইনামিক রেঞ্জ ঠিকঠাকই ছিল। অ্যান্ড এটা দিয়ে যখন ছবি ক্যাপচার করবেন, এটা ছবি তোলার পর কিছুটা প্রসেস করে, তখন হচ্ছে যে কালারটা ইনহ্যান্স করে অ্যান্ড বেশিরভাগ ক্ষেত্রে ছবিগুলোকে একটু বেশি ব্রাইট করে দেয়। তবে এটা দিয়ে যখন ছবি ক্যাপচার করবেন তখন প্রসেস হইতে কিছুটা সময় লাগে আর কালারটা কিছুটা বুস্টেড প্রডিউস করে। আর যদি পোর্ট্রেট মোড নিয়ে বলতে হয় তাহলে এইটা হচ্ছে যে কিছু কিছু সময় ভালো কাজ করে, আবার কিছু কিছু সময় হচ্ছে যে অ্যাকুরেটভাবে এজ ডিটেক্ট করতে পারে না। নর্মালি কিছু কিছু মানে ভালো আলোতে যখন ছবি ক্যাপচার করবেন তখন এজ ডিটেকশন ভালো ছিল, ইভেন হচ্ছে যে স্কিন টোনটাও ঠিকঠাকই ধরে রাখে। আবার যখন আলো কমে যায় তখন হচ্ছে যে স্কিন টোনটাকে একেবারে স্মুথ করে দেয়, ইভেন হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডে যে ব্লারটা অ্যাড করে সেটা আমার কাছে ভালো লাগে নাই। আর হচ্ছে যে আপনার হাতে বা সাবজেক্টটা যদি ছোট হয় সেখানে ফোকাস করতেও কিছুটা প্রবলেম করে। আর যদি এর ফ্রন্ট ক্যামেরা নিয়ে বলতে হয় তাহলে এমনিতে ঠিকঠাক ছিল, ডাইনামিক রেঞ্জ, ডিটেলস, শার্পনেস ঠিকঠাকই আছে। ইভেন হচ্ছে যে আলোর বিপরীত পাশে যখন ছবি ক্যাপচার করবেন সেটাকেও অ্যাডজাস্ট করে।
তবে যখন এর পোর্ট্রেট মোডে যাবেন তখন কিছুটা ঝামেলা করে, বিশেষ করে এই ছবিটা যখন দেখবেন আপনারা ভালোভাবেই খেয়াল করবেন আমার হাতে যে ফোনটা আছে এটাকে সে ডিটেক্ট করতে পারে নাই, এটাকেও ব্লার করে দিছে। এই জিনিসটা হচ্ছে যে বেশ কয়েকবারই খেয়াল করেছি, চুলের এরিয়া ইভেন হচ্ছে যে আপনার আশেপাশে কেউ থাকলে অ্যাকুরেটভাবে ডিটেক্ট করতে পারে না। পারফরমেন্স পার্টে এইটাতে ব্যবহার করা হয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স নাইনটি ফাইভ, যেটা five G chipset six nanometer আর্কিটেকচারে বিল্ড করা। তবে এটা কিন্তু দুই বছর আগের চিপসেট। তো প্রথম ধাপে এটা দিয়ে বেঞ্চমার্ক টেস্ট করেছি, যেটা সিঙ্গেল করে আটশো পঁচাশি অ্যান্ড মাল্টি করে উনিশশো বত্রিশ স্কোর করা। এরপরে আন্তত টেস্ট করেছিলাম, যেটা চার লাখ একাশির উপরে স্কোর করে। তো এই চিপসেটটার কিছু খারাপ দিক রয়েছে, এইটার কারণে আপনারা ইউটিউবে ইভেন হচ্ছে যে ভিডিওর বেলায় থাউজেন্ড এইটটি পির উপরে রেকর্ড করতে পারবেন না, আবার দেখতেও পারবেন না। তো প্রথমে বুট টেস্ট করেছিলাম, যেটা পঞ্চাশ সেকেন্ডের মতো সময় নেয়। এরপরে এটা দিয়ে ক্যাপকাটে ভিডিও এডিট করেছি, যেটা এক মিনিট পঁচিশ সেকেন্ডের ভিডিও রেন্ডার করতে এক মিনিট দশ সেকেন্ডের মতো সময় লাগে। আর এটাতে আপনারা র্যাম রোম ভেরিয়েন্টে পাচ্ছেন eight G B RAM and two fifty six G B internal storage. R storage type হচ্ছে U F S two point two. Eight G B সুবাদে বেসিক কাজকর্ম যেমন day to day multitasking, social media browsing ভালোভাবে করতে পারতেছিলাম। ব্যাকগ্রাউন্ডে দশ বারোটা অ্যাপ ভালোভাবেই রেখে কাজ করা যায়, সমস্যা হয় না। বাট যখন একটু বেশি অ্যাপ রেখে কাজকর্ম করবেন তখন এমনিতে সমস্যা করে না, বাট ওই অ্যাপগুলো হচ্ছে যে আবার নতুন করে রিলোড নেয়। র্যাম ম্যানেজমেন্ট আমার কাছে ঠিকঠাকই লেগেছে, এইটা নিয়ে তেমন কোনো রকম প্রবলেম ফেস করে নাই। আর যদি গেম প্লে নিয়ে বলতে হয় তাহলে এইটা দিয়ে সব রকমের গেম প্লে করে নিতে পারবেন, তেমন কোনো রকম সমস্যা হবে না। তারপরে শুরুতে হবে এটা দিয়ে বেসিক গেম প্লে করেছিলাম, Subway Surfer, Temple Run, cricket, football এইগুলো ভালোভাবে খেলতে পারতেছিলাম মাখনের মতো, তেমন কোনো রকম সমস্যা হয় নাই। বাট যখন একটু গ্রাফিক্স ডিমান্ডিং গেমগুলো খেলবেন তখন কিছুটা সমস্যা করে। তারপরে এটা দিয়ে কল অফ ডিউটি মোবাইল খেলেছি, যেটা হাই গ্রাফিক্সে ম্যাক্স ফ্রেম রেটে সেট করে খেলতে পারবেন। গেম প্লে সত্যিকার অর্থেই ভালো ছিল, তেমন কোনো রকম ল্যাগ বা হিকাপের দেখা পায় নাই। বাট অনেকক্ষণ গেম প্লে করার পরে ক্যামেরা মডিউলের যে পাশটা আছে এই পাশটা বেশ ভালো পরিমাণে হিট হয়। এরপরে এটা দিয়ে অ্যাসফল্ট নাইন খেলেছিলাম, গ্রাফিক্সটা ঠিকঠাকই ছিল, বাট কালারটা কেন যেন আমার কাছে ওয়াশড আউট মনে হয়েছে। গাড়িগুলো যখন ক্র্যাশ করে তখন কিছুটা ফ্রেম ড্রপের দেখা পেয়েছি, তাছাড়া এমনিতে সব কিছু ঠিকঠাকই ছিল। আর এর সফটওয়্যার পার্টে আসলেই পাচ্ছেন Android fourteen out of the box, Oxygen O S fourteen point zero. তবে এইটা হচ্ছে যে একদিনের মতো ব্যবহার করার পর দেখলাম যে আপডেট চলে আসছে, অ্যান্ড এইটা নিয়ে অনেকেই চিন্তিত থাকেন যে আসলে আপডেট দিবেন কি না, গ্রিন লাইন আসবে কি না। বাট এটার আপডেট দেওয়ার পরে তেমন কোনো রকম সমস্যা হয় নাই। কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে যে ইউআইটা আমার কাছে স্মুথই মনে হয়েছে। এছাড়া আলাদা করে তেমন কোনো রকম ব্লোটওয়্যারের দেখা পাই নাই, দু একটা পেয়েছি যেগুলোকে আপনারা চাইলে আবার আনইনস্টল করে দিতে পারবেন। এছাড়া ল্যাগ বা হিকাপের দেখা পাই নাই। তবে ক্যামেরা ইউআইতে গেলে কিছুটা প্রসেস হইতে ইভেন হচ্ছে যে এইটা দিয়ে আপনারা যখন স্ক্রোলিং করবেন মাঝে মাঝে টুকটাক গ্লিচের দেখা পেয়েছি।
এই ফোনটার একটা জিনিস সত্যিকার অর্থে আমার কাছে ভালো লেগেছে, সেটা হচ্ছে এর ব্যাটারি। এইটাতে ব্যবহার করা হয়েছে সাড়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। যদি ব্যাটারি ব্যাকআপ নিয়ে বলতে হয় তাহলে রেগুলার সিক্সটি হার্টজ ব্যবহার করে day to day multitasking, social media browsing, YouTube দেখা, ছবি তোলা, তারপরে গেম প্লে করা, এসব কাজকর্ম করেছিলাম। এসব কাজকর্ম করে একদিন বা একদিনের উপরে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। বাট যারা হচ্ছে যে hardcore user, one twenty hertz ব্যবহার করেন, একটানা গেম প্লে করেন, তাদের বেলায় এটা ডিফারেন্ট হইতে পারে। তারপরে একটানা যদি গেম প্লে করেন তাহলে সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পেয়ে যেতে পারেন। তবে চার্জ নিয়ে চিন্তার কোনো কারণ নাই, কেননা এর বক্সে দেওয়া হয়েছে এইট্টি ওয়াটের একটা ফাস্ট চার্জার। তবে এইখানে এইট্টি ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া হইলেও এটা যতটা দ্রুত চার্জ হওয়ার কথা ছিল ততটা হয় নাই। এটা জিরো টু হান্ড্রেড পার্সেন্ট হইতে পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিটের মতো সময় লাগে, যেটা আমি আরেকটু কমই আশা করেছিলাম, তবে এটা দেয় নাই ওয়ানপ্লাস, মানে হয় নাই।